আমি তাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আমার মসজিদ মাদ্রাসার কবরস্থানের দুশ্মন যে হবে তার বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা রইল। কথা ঠিক বলেছি না ভুল বলেছি? কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই। এদের ক্ষমতা কিছুদিনের জন্য, কিছুদিনের জন্য। এরা পরের ওপর নির্ভর করে চলে। পাশ থেকে প্রশাসন চলে গেলে সব সাদা ফিকে হয়ে যাবে। দেখলেন না কেউ বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়? বুদ্ধদেব বাবু বলেছিল তো, কি হলো? অতএব মুসলমানকে যদি বলো যে সব থেকে বড় দুশ্মন হবে, আর আমরা যদি একবার সরে যাই তোমার হালতটা বুদ্ধদেবের থেকেও খারাপ হবে। কি গো, কথা বলা ভুল হচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ, কিছু মুসলমানের নজরে ভুল লাগবে যে এইসব কথা বলার কি দরকার। হ্যাঁ, তাহলে ওকে যে জিজ্ঞেস কর এসব কথা বলা তোমার কি দরকার? হ্যাঁ, তুমি বলতে পারতে যে ভাই আইন তো আমরা করিনি, কেন্দ্র করেছে, আন্দোলন করছো করো, রাস্তাঘাটে যেন মানুষের যাতায়াতের অসুবিধে হয়, পাবলিকের ক্ষতি না হয়, সরকারি সম্পদের ক্ষতি না হয়, আমরা তো একমত, আমরাও তো চাই পাবলিকের কেন ডিস্টার্ব হবে? পাবলিক কি আমাদের বিরুদ্ধে নাকি? আমাদের আন্দোলন কি কোনো ধর্মের বিরুদ্ধে? আমাদের আন্দোলন কেন্দ্র সরকারের বিরুদ্ধে। ওয়াকাফ কালা কানুনটা কি রাজ্য সরকার করেছে? এই কথা বলুন না, কেন্দ্র সরকার করেছে। তার বিরুদ্ধেই তো আন্দোলন, তার বিরুদ্ধেই তো আমরা কথা বলছি, আমরা তো তার বিরুদ্ধেই বলবো। ওয়াকাফ কালা কানুন মানছি না, ফ্যাসিবাদ বিজেপি কেন্দ্র সরকারের হুকুম চলবে না, মানবো না, এটাই তো আন্দোলনে হবে নাকি? কিন্তু ইনি কোথা থেকে এসে নাক গলিয়ে দিয়েছে, আর নাক কেটে গেছে তো। এইবার এই নাককে জুড়ার জন্য একটা পলিসি করেছিল, কিন্তু ঠিক জুড়তে পারেনি, সেলাই করেছে কিন্তু কাঁচা ডাক্তারের হাতে করেছে। সেটা কি বলেন তো? হঠাৎ করে শুনলাম নাকি রেড রোডে নামাজ হবে না, আবার পরের দিন শুনছি নাকি রাজ্য সরকারের হস্তক্ষেপে নামাজ হচ্ছে। তাহলে ব্রিকেটটা হস্তক্ষেপ, তাহলে লাইনে, তাহলে ব্রিকেট কে বন্ধ করেছে? মাথায় ঢুকছে না ঢোকে নে? হ্যাঁ, কিন্তু ব্রিকেট একটা চ্যালেঞ্জের ব্যাপার এসে গেছে, তাই তো নাকি? যে আমরা মুসলমান কেন করতে পারবো না? কি? হ্যাঁ, সবাই করতে পারবে, আমরা করতে পারবো না কেন? তা আমি চাইছি আগামী দিন ব্রিগেডে ডাকবো, আপনারা কি একটু যেতে পারবেন? কিন্তু গাড়ি ভাড়া দিতে পারবো না, খাওয়াও দিতে পারবো না। হ্যাঁ, যদি নিজের গাঁটের পয়সায় যান, হাত গুলো যেন মনে থাকে, ধোকা না হয়। কেন আমি সব জায়গায় সার্ভে করে দিই। চাচা আপনারা হাত তুলেছিলেন ব্রিগেডে যাবেন? যাক আলহামদুলিল্লাহ, যা হাত উঠছে চারিদিকে 25-30 লাখ লোক হয়ে যাবে আশা করা যায়। কথা বুঝে আসছে? একটা টার্গেট করছি ইনশাল্লাহ। যতবার ব্রিগেড হয়েছে সব থেকে রেকর্ড আলহামদুলিল্লাহ নবীর গোলাম থাকাকালীনই হয়েছিল, ওর থেকেও যেন রেকর্ড হয়, বলুন ইনশাল্লাহ।
আয় দেখা দরকার আছে, কখনো কখনো সৈন্য দেখানো দরকার আছে। এজন্য আমার দেশে মাঝে মাঝে দেখবেন ওই 26শে জানুয়ারি প্যারেড হয়, জানেন তো নাকি? কেন দুশ্মন দেশে ঘরে দেখানো হয়। কি যারা হুড়োহুড়ি করছে, লাফালাফি করছে, এদিক ওদিকে করছে, আমাদের একটু দেখানো দরকার আমরা মরে যাইনি রে, আছি। আর সব তো আশা করছি 100-র মধ্যে 99টা যুবক হবে। ঠিক, আর আমরা চাই আব্বা মায়েরা বোনেরা সব ঘরেই থাকে, আমরা শুধু যুবক গুণই যথেষ্ট। তার মানে যদি 30 লাখ হয়, জানতে হবে ঘরে এখনো 5টা করে আছে। কি
আসেন আলোচনার দিকে চলে যায়। আব্বা জান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইরাদা করলেন এই খবরের কথা না সন্তানকে একবার জানায়। হযরত ইসমাঈল আলাইহিস সালামকে জানালেন, এ বাবা ছেলে, আল্লাহর পক্ষ থেকে আদেশ এসেছে। কারণ নবীদের খবটা হলো আদেশ, সত্য হয় নবীদের খবর। তোমাকে আমি আল্লাহর রাহে কুরবানি করে দিতেছি। ইসমাঈল আলাইহিস সালাম কি বলতে লেগেছেন? আব্বা জান দেরি করবেন না, যে হুকুম আপনাকে দেওয়া হয়েছে ওই হুকুম আপনি পালন করুন। অবশ্যই ইসমাঈলকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবে।
বাপও যেমন খোদার প্রেমিক, সন্তানও তেমন খোদা প্রেমিক।
এ নওজোয়ানেরা, হযরত ইসমাঈল আলাইহিস সালামকে স্ত্রীকে বলল রেডি করে দিতে। আম্মা জান হাজেরা হুজুর রেডি করে দিলেন। ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে রওনা দিতে লাগলেন। কোথায় যাচ্ছে এটা স্ত্রীকে বলেনি। এদিকে ইবলিশ শয়তান এসে ধোঁকা দিচ্ছে। অনেক বড় কথা। আম্মা জান হাজেরা যখন এই কথা বলল, আম্মা জান হাজেরা তখন বলেছিলেন, এই ইবলিশ শোনো, আল্লাহ যদি আমার সন্তানকে পছন্দ করে আমি হাজেরা বড় ধন্য মনে করি। পৃথিবীতে অনেক মা রয়েছে, অনেকের সন্তান রয়েছে, কোন মায়ের সন্তানকে আল্লাহ কুরবানির জন্য পছন্দ করেনি। হাজেরা সন্তানকে আল্লাহ পছন্দ করেছে, এর জন্য হাজেরা নিজেকে বড় ধন্য মনে করে।
আজ আমার মায়েদেরকে বলি, অনেক মা আছে বাপ আছে, বাচ্চারা দিন ইসলামের জন্য মসজিদ মাদ্রাসা ওয়াকাফের জন্য আন্দোলন করতে গেলে বা হকের পক্ষে থাকলে মা বাপেরা বলে, বাবা যাস না, ও কাজ করিস না।
আব্বা মা, তোমার গর্ব করা দরকার। এই পাড়ায় হাজারো ছেলে আছে যারা চুরি করে, লোটে, খুন করে, চোরেদের পক্ষে থাকে, গুন্ডাদের পক্ষে থাকে। তোমার বাচ্চা হকের পক্ষে আল্লাহ সিলেক্টেড করেছে। তুমি গর্ব করো মা, তুমি শুকরিয়া আদায় করো। এই সমাজে হাজারো মা আছে যারা একটা সন্তানের জন্য কোথায় না কোথায় দুয়া দুয়া তাবিজ কাঁদা কাটি করতে কিচ্ছু বাদ দেয়নি, সন্তান হয়নি। আল্লাহ তোমায় দিয়েছে, এটা তোমার নয়, তোমাকে দিয়েছে। তোমার উচিত তোমার সন্তানকে একটাই ট্রেনিং দেওয়া, জান তো যাবে আল্লাহ রসুলের জন্য যেন যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা হকের পক্ষে থাকবি, ন্যায়ের পক্ষে থাকবি, গরিবের পক্ষে থাকবি, ইনসাফের পক্ষে থাকবি, ইনসানিয়তের পক্ষে থাকবি, দেশের পক্ষে থাকবি, দেশের প্রেমের পক্ষে থাকবি, অসহায়ের পক্ষে থাকবি, আল্লাহ ওয়ালাদের পক্ষে থাকবি, ন্যায়ের পক্ষে থাকবি। এই শিক্ষা দেওয়া তো দরকার। কিন্তু আমার অনেক মা বোনেদের বাপেদের কথা শোনা যায়, ছেলেদের ঘরে পিছন থেকে টানে টানে। মনে রাখবে, কত ছেলে মায়ের কোল থেকে জন জন বয়সে এমনিও বিমারে চলে গেছে, অ্যাক্সিডেন্টে চলে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। আজকে চারিদিকে তো আবার একদল লোক বেরিয়ে হত্যা করে দিচ্ছে, শুনছেন না শোনেন না? আপনার বাচ্চা যদি হকের পক্ষে থাকে, ওয়াকাফ কালা কানুন মানছি না, মানবো না, এটা বলতে গিয়ে যদি আপনার বাচ্চা বুলেটের গুলি খায় জালিমদের হাতে, মারে শুনে রেখে দাও, তোমার বাচ্চা শহীদের দরজা পেয়েছে, কিয়ামতের দিন ওই বাচ্চা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার বাচ্চার বিগত জীবনের গুনাহ, প্যান্ট শার্ট পরা, দাড়ি চাচা যা গুনাহ ছিল, আল্লাহর ঘর দিন হকের পক্ষে আওয়াজ তোলার জন্য আল্লাহ তার পিছনে সব গুনাহ মাফ করে তাকে বেহিসাব জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেদিন যেমন সাহাবা হুজুররা দিনের জন্য লড়াই করেছিল, আজও আমাদের সামনে সেই দিনের জন্য লড়াই এসে গেছে। তবে আমাদের গাফলতির জন্যই কিন্তু এটা হয়েছে। শুনছেন না শুনছেন? আমাদের গাফলতির জন্য আমরা সর্বসময় পরের সন্তানের পেট ভরিয়েছি, নিজের সন্তানের কথা ভাবিনি। আমরা সর্বসময় সবার কথা ভেবেছি, নিজের সন্তানের কথা ভাবিনি। আজকে ভেবে দেখুন তো, এই সময়ে যদি আমাদের নিজেদের হাতে গোটা 40টা যদি ক্ষমতাশালী থাকতো, নওশাদের মতো, আমাদের কাজে লাগতো না লাগতো না? আমরা নিজের কথা ভাবিনি, আমরা গুজে গুজে খাইয়েছি একজনকে, আর যাকে খাইয়েছি সে উগলাচ্ছে, বমি করছে, তাই তো বলছে দিল্লি চলে যাও। এটা বমি হচ্ছে তো, এত খাওয়ালে হয়, কম খাওয়াতে হয়। এজন্য বলেছিলাম চেয়ারে তিনটে পা this this, একটা পা হায়াতে রাখ। আজকে বলুন তো, এই চেয়ারে ধরুন পা আমার একটা, আমি ধরুন বসে আছি, বুঝাতে চাইছি, আমার ও চেয়ারের দরকার নেই, আমার প্রয়োজনও নাই, তবে হ্যাঁ দরকার ওই রাস্তায় নাবার আমার ভাইকে নামিয়েছি, সে তার প্রয়োজন আছে। কথা বুঝে আসছে না? নাই? হ্যাঁ, তো সেই জায়গাতে একটা পায়া ধরুন আপনাদের, আর তিনটে পায়া যে ধরুন যে আছে তারই হাতে আছে, ওই জায়গায় বসে বলতে পারতো দিল্লি চলে যা। কেন বলতে গেলেই ভাবতে একটা পায়া ওদের। কথা বুঝছেন না বোঝেন না? অর্থাৎ খুলে নিলেই চেয়ার পড়ে যাবে। তার মানে কি এখনো ক্ষমতা আছে, সময় থাকতে থাকতে ভাবতে হয় রে বুকা, সময় থাকতে থাকতে না ভাবলে উপায় থাকবে না। এখনো ক্ষমতা আছে, আমরা চাইলে 110-15টা বার করতে পারি, এই ক্ষমতা আমাদের হাতে আল্লাহ দিয়ে রেখেছে এখনো। কিন্তু একদিন যদি না ভাবি আজও, একদিন এই ক্ষমতা কিন্তু আল্লাহ কেড়ে নেবে, কেড়ে নেবে। যে তোর হাতে দিয়েছিলাম, তুই যখন গুরুত্ব দিসনি তোর কাছে রাখবো না, কেড়ে নেবে। সেদিন কিন্তু দিশে হারা হয়ে যাবে। তাহলে আমাদের ক্ষমতায় যদি আমরা 100 কি 110-15টা বার করে চুপচাপ বসে থাকি, বাকি তোরা যারা আছিস ফাটাফাটি মারামারি যা পারিস করে যে যা পাবি পা, এবারে আমাদের কাছে আয়। শুনছেন না শোনেন নে? আমাদের কাছে আয়, কার কটা লাগবে বল, কে হতে চাস বল। না আমার বড় শখ একটু হব, তো হোগে যা, কিন্তু হওয়ার পরে মনে রাখবি আমাদের ভাগ যেন টাইমে টাইমে চলে আসে। শুনছেন না শোনেন না? সে চাকরিতে, পড়াতে, সর্ব জায়গায় আমাদের যে ভাগ, সেই ভাগ যেন চলে আসে, না হয় নাবিয়ে দেবো। শুনছেন তো নাকি? এইটা হলো পার্টনারশিপ, এটাকে কি বলা হয়? ভাগিদারি। আমি এটাই বলেছিলাম, আমার বিরুদ্ধে কত মুসলমান গালিগালাজ করেছিল, কত কে কত কি বলেছিল, আমি জানি তো। আমি তো 10 বছর আগে থেকে ওয়াকাফ নিয়ে আন্দোলন করছি, আর আমার সাথে জুড়েছে সংগঠনের ছেলেরা, তারাও আন্দোলন করছে, প্রায় 7-8 বছর ধরে আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেরাও আন্দোলন করছে। এখন তো অনেক বন্ধুদের ঘুম ভেঙেছে, যাক ঘুম ভাঙার পরেও যদি এখনো সজাগ হয়ে, এখনো উপায় আছে না নাই? এখনো উপায়। কিন্তু এখনো যদি ভেতরে ভেতরে দালালি করে, তাহলে বাপ দালাল চিনতে হবে না? হবে না। আমার কথা খারাপ নেবেন না, একটা কথা বলবো, খারাপ নেবেন না তো? এই জাতটা সব থেকে বড় ক্ষতি করেছে মুনাফেক উলামা আর মুনাফেক নেতারা, যারা মুসলিম সুরাতে কিন্তু গাদ্দার। এমন উলামা আছে না নাই? মুসলিম দেখতে কিন্তু গাদ্দার নেতা লিডার।
যাদেরকে আমাদের বিপদে একটাও কথা পাওয়া যায়নি, মরে গেছে না বেঁচে আছে খবরও পাওয়া যায় না। এই শুনছেন না শোনেন না? এই জাতটা সবচেয়ে বেশি ক্ষতি করেছে। আর এটাই তো প্ল্যান মাফিক করানো হয়েছে, এটাই তো প্ল্যান মাফিক করানো হয়েছে। কত অমুসলিম মুসলমান হচ্ছে না হয়নি? তাহলে একটা দুটো মুসলমানও অমুসলিম হচ্ছে না হয়নি? তো সেইগুলো যাচ্ছে কোথায়? সেইগুলোকে মুসলমানই রাখা আছে। আমাদের যে ভাগটা আছে সেই জায়গা থেকে তাদেরকে সমস্ত সহযোগিতা করে ক্ষমতায় আনা হচ্ছে। নামকে সুরাতে মুসলমান, কিন্তু হাকিকাতে তাদের। আর আমরা যখনই কিছু করতে যাই তখন সেই মুনাফেক মুসলমানগুলো আমাদের নামে মিথ্যা কেস দেয়। আর আজ আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার কবরস্থান, আমার ঈদগাহ বিপদের সম্মুখীন হয়েছে। কেন্দ্র সরকার বুলডোজার দিয়ে ভেঙে সব দখল করে কর্পোরেট পুঁজিপতিদের হাতে তুলে দিতে চাইছে। এখন সেই মুসলিম নেতাদের মুখে আর কোনো কথা আছে? আন্দোলনে দেখা যায়। আর যদিও বা আমার উলামা ভাইগুলো আন্দোলনে নেমেছিল, আমাদের রাজ্য সরকার যেই বলেছে দুশ্মন হয়ে যাব, সব যেন কেমন ঝিমিয়ে পড়েছে। শুনছেন না শোনেন না? তা আমি দাওয়াত দিচ্ছি সেই সকল উলামা ভাইদের, ঘাবড়াবেন না, গিয়ে শোন, কোনো ভয় খাওয়ার কিছু নেই। আমরা কারো খরিদ্দারি গোলাম নয়, আমরা মুহাম্মদ রসুলের দিনের খাদেম। তা আসুন, গিয়া আসুন, ঐক্যবদ্ধ হই আমরা। আমাদের ওয়াকাফ, আমাদের মসজিদ, আমাদের কবরস্থান, আমাদের ঈদগাহ, যেখানে আপনাদের বাপ দাদুর কবর হয়ে আছে, সেই জায়গাকে কেউ উদ্ধার, কেউ জুলুম করে ভেঙে দিক, সেটা আমরা হতে দেব না। ঠিক না বেঠিক গো? এর জন্য বাপ তিনটে রাস্তা আছে। আগামী দিন, আর সময় তো জলসাতে বেশি সময় নাই, আগামী দিন যদি আপনাদের এই এলাকায় বা নিমদিঘি মাঠেতে এই ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে কেন্দ্র সরকারের ফ্যাসিস্ট চিন্তা ভাবনা, সংবিধান বিরোধী চিন্তা ভাবনার বিরুদ্ধে যদি নিমদিঘির মাঠেতেই আমি জনসভা ডাক দিই, ওয়াকাফ বাঁচাও, সংবিধান বাঁচাও, কেন্দ্র সরকারের জুলুমকে বন্ধ করো, এই আন্দোলনে আপনারা কি নিমদিঘির মাঠেও একটু কাজ কারবার ছেড়ে যেতে পারবেন? সেদিন আপনাদের কাছে আলোচনা হবে। এই ওয়াকাফকে বাঁচাবার তিনটে পন্থা আছে, তার মধ্যে একটা পন্থা একটু টাচ করে যাচ্ছি। যে পাওয়ারে তারা এই অন্যায়টা করছে, ওই পাওয়ার আমাদেরকে দখল করে তাদেরকে অন্যায় ছুটাতে হবে। না হয় বাপ দ্বিতীয় কোনো রাস্তা নেই বাপ, পাগলামি করে লাভ নেই। যদি বোঝার হয় বোঝো, এখনো সময় আছে। এই পশ্চিম বাংলায় গত 4-5 দিন আগে বেহেলাতে একজন বোন বোরখা পরে আছে বলে তাকে কি বলছে অর্ধ উলঙ্গ লোকটা, ভারতবর্ষে হিন্দুস্তানে বোরখা পরা যাবে না। সে কি অ্যারেস্ট হয়েছে? তার কি শাস্তি হবে? কেন রাজ্য সরকারের হাতে ক্ষমতা, পুলিশ রাজ্য সরকারে কেন করবেন না?
আপনি তো বলেন আমি সংখ্যালঘু দরদি, তাহলে কেন করবেন না? না না, আস্তে আস্তে খোলস চেঞ্জ হচ্ছে, অরিজিনাল রূপটা বেরোচ্ছে। কেন? ছেলে বড় হয়েছে, আঁচলের তলায় 14 বছর ধরে মানুষ করেছে ছেলেদের ঘরে, সেই ছেলে এখন বড় হয়ে গেছে।